ষোড়শ শতাব্দীর প্রারম্ভে পূর্ববঙ্গ থেকে আগত মুষ্টিমেয় ভক্তিবাদীদের হাতে যখন বৈষ্ণবীয় ভক্তি আন্দোলন দানা বাঁধে, তখন কৌলাচারী তন্ত্র সাধকদের সঙ্গে এদের শুরু হয় সংঘাত। প্রায় তিনশো বছর এই দুই সম্প্রদায়ের দ্বন্দ্ব ছিল অব্যাহত। নবদ্বীপের রাসেও পড়েছিল এর অনিবার্য প্রভাব। মহারাজা কৃষ্ণচন্দ্রের সময়কাল অর্থাৎ সতেরোশো আঠাশ থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দের রাজত্বকালের মধ্যে তার পৃষ্ঠপোষকতায় নবদ্বীপের শাক্ত রাসের প্রভূতি উন্নতি হয়েছিল। সেই সময় রাজা রাজ পৃষ্ঠপোষকতায় নানা পূজা হয় এবং রাজার নামে সেসব পূজায় সংকল্প করা হতো। যেমন প্রথমেই ছিল এলানিয়া কালী। ঢাকা নিবাসী ভৃগুরাম সতেরোশো আঠাশ খ্রিস্টাব্দে নবদ্বীপে এসে ভাগীরথীর তীরে মহাশ্মশানে পঞ্চমুণ্ডির আসন স্থাপন করে শক্তি আরাধনায় ব্রতী হন। এই কালীর নাম ছিল এলানিয়া কালী। কথিত আছে প্রখ্যাত পণ্ডিত শঙ্কর তর্ক বাগীশ, যার জন্ম আনুমানিক সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে, যখন এই রাজসভার সভা পণ্ডিত, তখন এলানিয়া কালী পুজোর প্রবর্তন হয়েছিল। এটিকেই নবদ্বীপ রাস পূর্ণিমা শাক্ত মূর্তি হিসাবে ধরা হয়েছে। এই প্রতিমা পঞ্চমুণ্ডী আসনে বিরাজমান। এটি সর্বপ্রথম পূজা হিসেবে ধরা হয়ে থাকে। এরপর আসে বড় শ্যামা। মহারাজা কৃষ্ণচন্দ্র ভৃগুরামকে বারোশো বিঘা জমি দান করেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, বারোশো বিঘা জমি দান করেছিলেন। ভৃগুরামের তিন পুত্র সেখানে বসতি স্থাপন করলে এই অঞ্চলের নাম হয় তেঘড়ি। ভৃগুরামের জ্যেষ্ঠ পুত্র গদাধর তেঘড়ি পাড়ায় বড় শ্যামা মাতার পূজা প্রতিষ্ঠা করেছিলেন। এরপর আসে চারি চারাপাড়ার ভদ্রকালী। এই সময় চারি চারাপাড়ায় ভদ্রকালী পূজার সূচনা হয় মহারাজা কৃষ্ণচন্দ্রের প্রত্যক্ষ অনুপ্রেরণায়। শোনা যায় সেকালে রাজবাড়ি থেকে পুজো আসত মহারাজার নামে সংকল্প হতো। কুলিয়া তখন নদী ভাঙনে পড়েনি, ফলে পুজো প্রতিষ্ঠার ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা দেখা দেয়নি। কুলিয়া গ্রামে এই তিনটে শক্তি পূজার প্রতিষ্ঠার ক্ষেত্রে মহারাজা কৃষ্ণচন্দ্রের সক্রিয় ভূমিকা ছিল। তিনি এলানিয়া কালীর পূজা প্রাঙ্গণে একটি মন্দির নির্মাণ করেছিলেন এবং এখানে অলোকনাথ শিবের প্রতিষ্ঠা করেছিলেন। কৃষ্ণচন্দ্রের পৌত্র ঈশ্বরচন্দ্র ছিলেন কৌলাচারী। তিনিও হাজার হাজার মণি, নৈবেদ্য, বস্তু, খণ্ড এবং নানা উপাচারে কালী আরাধনায় ব্রতী থাকতেন। তার আমলে অর্থাৎ সতেরোশো অষ্টাশি থেকে আঠারোশো দুই খ্রিস্টাব্দ প্রথম নবদ্বীপের মূল ভূখণ্ডে রাজাদের পৃষ্ঠপোষকতায় শক্তি পূজার প্রচলন ঘটে। অন্তত তিনটি শক্তি পূজার প্রচলনের ক্ষেত্রে তিনি প্রত্যক্ষ ভূমিকা গ্রহণ করেছিলেন। এর মধ্যে আগমেশ্বরী পাড়ায় মহিষাসুর মর্দিনী, হরিসভা পাড়ার ভদ্রকালী এবং বেদরা পাড়ার নৃত্যকালী অর্থাৎ কুলিয়া পাহাড়পুরের মহিষাসুর মর্দিনী পূজার প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত ছিলেন রাজপুরোহিত লক্ষ্মীকান্ত ন্যায়ভূষণও। সূচনা পর্বে এই শক্তি পূজাগুলি অনুষ্ঠিত হতো অমাবস্যা তিথিতে, কারণ ভৃগুরামের মতন শক্তি সাধক এবং লক্ষ্মীকান্ত ন্যায়ভূষণের মতো খ্যাতিমান পণ্ডিত যখন দেবী পূজার প্রতিষ্ঠা করেছিলেন তখন তার শাক্ত ঐতিহ্য মেনেই করেছিলেন। সূচনা পর্বে এই দেবী পূজাগুলি রাস ঐতিহ্যের সঙ্গে যুক্ত হয়নি, কারণ তখনও নবদ্বীপে বৈষ্ণবীয় রাস উৎসব অনুষ্ঠানের এতটা প্রচলন ঘটেনি। এরপর আসে রাজা কৃষ্ণচন্দ্র রায়ের প্রপৌত্র অর্থাৎ নাতির ছেলে গিরিশচন্দ্র রায়ের আমল। নদিয়ারাজ গিরিশচন্দ্র আঠারোশো দুই থেকে আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত তার রাজত্বকালে কৃষ্ণচন্দ্রের প্রকৃত উত্তরসূরির দায়িত্ব তিনি বহন করেছিলেন। রাজা কৃষ্ণচন্দ্র রায় বাংলার মাটিতে তন্ত্রাচারের যে বীজ বপন করেছিলেন, গিরিশচন্দ্রের উপযুক্ত পরিচর্যা ও জল সিঞ্চনে তা হয়ে উঠেছিল মহীরুহ। গিরিশচন্দ্র ছিলেন নিষ্ঠাবান তন্ত্র সাধক ও পরধর্ম সহিষ্ণু। বৈষ্ণব ঐতিহ্য অনুসারে তীর আমলেই নবদ্বীপে গড়ে উঠেছিল বৈষ্ণবীয় মন্দির এবং সূচনা হয়েছিল উৎসব অনুষ্ঠান ও চৈতন্য চর্চারও। তার আমলেই প্রচুর অর্থ ব্যয় হটহটিকা বাসন্তী পূজা অনুষ্ঠিত হয়েছিল প্রকাণ্ড মূর্তি নির্মাণ করে। শান্তিপুর সন্নিহিত সূত্রাগড়ে জগদ্ধাত্রী পূজার প্রচলন তারই কীর্তি। নবদ্বীপের রথযাত্রা ও দোলযাত্রায় তিনি প্রচুর অর্থ ব্যয় করতেন। বেদরা বংশের আদি পুরুষ রাজারাম পূর্ববঙ্গ থেকে নবদ্বীপ এসেছিলেন মহারাজ কৃষ্ণচন্দ্রের আমলে। বর্তমানে সেই বংশের এই বংশের দশম পুরুষ আসীন। হিসাব অনুযায়ী দুশো পঁয়তাল্লিশ বছর আগে অর্থাৎ সতেরোশো আশি খ্রিস্টাব্দের কাছাকাছি সময়ে তিনি নবদ্বীপ এসেছিলেন। এই তথ্য অনুযায়ী বেদরাপাড়ার সব শিবার প্রতিষ্ঠা কালও কৃষ্ণচন্দ্রের উত্তরকালে, কারণ রাজারাম নবদ্বীপে এসে প্রথমে ঘর গোছানোর কাজে মনোনিবেশ করেছিলেন। বাসস্থান নির্মাণ, অন্যের সংস্থান প্রভৃতি বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণের পর তবেই তিনি শক্তি পূজা প্রবর্তনে উদ্যোগী হয়েছিলেন। ক্ষেত্র সমীক্ষা করে জানা যায় যে বেদরা বংশের আদি পুরুষ রাজারাম কর্তৃক সব্য শিবার পূজা প্রতিষ্ঠা হয়েছিল গিরিশচন্দ্রের আমলে। মূর্তির অভিনব রূপ কল্পনায় সাংখ্যের ত্রিগুণাতীত প্রকৃতিতত্ত্ব এবং তন্ত্রের বিপরীত তরাতুরা তত্ত্বের মিশ্রণ ঘটেছে এখানে। সব শিবা ছাড়াও তারই আমলে যেসব রাস প্রতিমা পুজোর সূচনা ঘটেছিল নবদ্বীপে, তার মধ্যে অন্যতম হল নন্দীপাড়ার মহিষাসুর মর্দিনী, পুরানগঞ্জ ও বুড়ো শিবতলার বিন্ধ্যবাসিনী, মহাপ্রভু পাড়ার গোসাইগঙ্গা, দণ্ডপাণিতলার মুক্তকেশী, আমলিপুরার সব শিবা, রামসীতাপাড়ার কৃষ্ণ মাতা ইত্যাদি। আমপুলিয়া পাড়ায় সব শিবা ছিলেন মহামহোপাধ্যায় শিতিকণ্ঠ বাচস্পতির ইষ্টদেবী। পুরানগঞ্জ গঙ্গাগর্ভে নিমজ্জিত হওয়ার পর এখানকার বিন্ধ্যবাসিনী উঠে আসে শ্রীবাস অঙ্গনে। এই বৈষ্ণব বনাম শাক্ত দ্বন্দ্ব আজ অবশ্য আর নেই। আজকের বাতাবরণ সম্পূর্ণ আলাদা। আজ কোনো কুটিল দ্বন্দ্ব আবিলতা নেই। আজ বৈষ্ণব, শাক্ত, শিব সবকিছুই, শৈব সবকিছুই মিলেমিশে একাকার হয়ে গেছে নবদ্বীপের এই রাস উৎসবের প্রেক্ষাপটে। রাস উৎসবের সিরিজ চলছে, জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। নিয়ে আসছি পরবর্তী এপিসোড। নমস্কার।